সনাতনী ধর্মীয় ব্যবস্থায় লোক সংস্কৃতি হল প্রাণ, যেখানে রয়েছে সনাতনী ভাবনায় লোক সংস্কৃতির মূল আধার। সেই আধারকে আত্মস্থ করার আহ্বান জানিয়েছেন AGARTALA পুর নিগমের মেয়র দীপক মজুমদার। রাজধানীর বনকুমারী নাট মন্দিরে আয়োজিত মঙ্গলকাব্য পাঠ ও পুঁথি পাঁচালী পাঠ উৎসবের মঞ্চে দাঁড়িয়ে এই আহ্বান ছিল মেয়রের। রাজ্য তথ্য সংস্কৃতি দপ্তর ও পশ্চিম জেলা জিলা পরিষদের যৌথ ব্যবস্থাপনায় আয়োজিত এই কর্মসূচিতে অংশ নিয়েছিলেন মেয়র। মেয়রের সঙ্গে উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত।
চিন্তা ভাবনা, আমার যে অনুসরণ বা আমার যে ভাবনা থাকবে আমার পরিবার এবং সংসার এবং সমাজ জীবনে বা রাষ্ট্রীয় গঠনের ক্ষেত্রে এটা কিন্তু প্রভাব বিস্তৃত হবে। তো আমাদের লোক সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে হবে, এটার মধ্যে প্রাণ। আমরা যতই পাশ্চাত্য সভ্যতা এখানে কথা বলা হয়েছে, যতই যাই, প্রাণ কিন্তু আমাদের মাটির টানে, শিকড়ের টানে, সেটা লোক সংস্কৃতির উপর। এটা যতটা বেশি প্রসারিত হবে, যতটা বাঁচিয়ে রাখতে পারবো সমাজে, ততটা কিন্তু আমরা সমৃদ্ধ হবো এবং সমাজ ব্যবস্থা একটা ডিসিপ্লিন হয়। আমরা ধর্ম বলতে বুঝি আমি আমার কাছে অনুশাসন। যার ধর্ম থাকবে না তার জীবনের কোনো অনুশাসন থাকবে না, সে ভালো মানুষ হতে পারবে না। ভালো মানুষ হতে না পারলে মানুষ সমাজ গঠনে সে অংশগ্রহণ করতে পারবে না। তাই ধর্মটাকে আমাদের জীবনের আধার করতে হবে, পথ চলার পথে ধর্মটাকে সামনে রাখতে হবে। কোন ধর্মটাকে? সনাতন ধর্ম, যে ধর্ম পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম ধর্ম, যে ধর্মের আহরণ করে অন্যান্য ধর্ম বেঁচে আছে। সনাতন ধর্ম সমস্ত ধর্মকে বাঁচিয়ে রাখা, সমস্ত ধর্মকে সম্মান প্রদর্শন করা, সমস্ত ধর্মের মধ্যে আমাদের সনাতন ধর্মের সমস্ত চিন্তা ভাবনা এবং আদর্শ বা বলবো দিশা বলবো সবটাই পাওয়া যায়।